আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. বাজারে কেনা শুকনো চাউলের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে bhapa pitha বানিয়ে দেখাবো। শীতের শুরুতে এই ভাপা পিঠাটা খেতে দারুণ লাগবে, তাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব সুজি হালুয়া দিয়ে bhapa pitha. আমার বিশেষ সুজির হালুয়া দিয়ে bhapa pitha আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যায়। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রা পানি। পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প পানি দেব আর চাউলের সঙ্গে মিশাতে থাকবো। আপনারা চাইলে ভিজা চাউলের গুঁড়ো দিয়ে bhapa pitha বানাতে পারেন। ভিজা চালের গুঁড়োর পানিটা কম দিতে হবে আর শুকনো চালের গুঁড়োর পানিটা বেশি পরিমাণ দিতে হবে। শুকনো চালের গুঁড়োর পানিটা যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে পিঠাটা ভেঙে যাবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এমনভাবে মেশাতে থাকতে হবে যেন চাউলের গুঁড়ো শুকনো না থেকে যায়। চালের সাথে পানি মেশানো হয়ে গেছে, তার মানে চালের গুঁড়োটা রেডি হয়ে গেছে। আমার কাছে 1 কাপ পানি লেগেছে, আপনাদের কাছে পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। এবার আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকে হালুয়াটা করে নেব। প্রথমে 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দারুচিনি, সাদা এলাচ। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই উপাদানগুলো অনবরত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। বলক উঠে গেছে, দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দের মতো দিয়ে দিবেন। মিশিয়ে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে অনেক বেশি মজার হয়। সুজির হালুয়াটা বেশি ঘন করা যাবে না, পাতলা সাইজে করে রাখতে হবে। নামানোর পরে অনেকটাই গাঢ় হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি। 20 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি চালের গুঁড়ো চেলে নেব। এরকম চালনি নিয়েছি, চালনির ভিতরে দিয়ে দিচ্ছি গুঁড়োটা। চালনি দিয়ে চালের গুঁড়োটা চেলে নেব। আপনারা চাইলে মশারি দিয়ে চেলে নিতে পারেন। এভাবে করে চালনি দিয়ে সবগুলো চেলে নেব। বাকি সবগুলো চেলে নিয়েছি। আমি কপির মহা নিয়েছি, আপনারা যে কোনো জিনিসই ব্যবহার করতে পারেন। মোয়ার ভিতরে চেলে রাখা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কিছুটা চালের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া আর দিয়ে দিচ্ছি আখের গুড়। উপর দিয়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি মশারি 2 টুকরো করে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে সুতি পাতলা কাপড়ও নিতে পারেন। চুলোয় আগে থেকে হাঁড়ি বসিয়ে দিয়ে পানি গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভাপা পিঠাটা। আর একটা রেডি করে নেব। ভাপা পিঠাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকিগুলো করে নেব।
ছাড়িয়ে দেখাচ্ছি। ভাপা পিঠাটা নরম তুলতুলে হয়েছে। বাকি সবগুলো বানিয়ে নিয়েছি, পরিবেশন করে দেখাচ্ছি। মধ্যে দিয়ে ভেঙে দেখাচ্ছি। ভাপা পিঠাটা কিন্তু অনেক নরম তুলতুলে হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে Subscribe করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।